নবনী নিজের ঘরে শুয়ে আছে। ভুল বলা হলো, নিজের ঘর না, শ্রাবণীর ঘর। এই মুহূর্তে ডাক বাংলোয় তার নিজের কোনো ঘর নেই। নবনীর ইচ্ছা করছে শ্রাবণীর মতো কোলবালিশ জড়িয়ে নিশ্চিন্ত মনে খানিকক্ষণ ঘুমিয়ে থাকে। খুব ক্লান্ত লাগছে। মন ক্লান্ত হলে শরীরও বোধহয় ক্লান্ত হয়ে যায়। ঘরটায় প্রচুর আলো, জানালার পর্দা সরিয়ে দেওয়া, ঘরে রোদ ঢুকছে, চোখে আলো লাগছে। চারিদিকে অন্ধকার করে শুয়ে থাকলে বোধহয় ভালো লাগতো। বিছানা থেকে পর্দা টেনে দিতেও ইচ্ছা করছে না, আলসেমি লাগছে। আস্তে আস্তে করে কে যেন দরজায় হাত রাখল। নবনী বলল, কে? জামিল সাহেব বললেন, আমি। এসো বাবা। জামিল সাহেব ঘরে এসে ঢুকলেন। তার মুখও বিষণ্ণ। তিনি বললেন, হঠাৎ তোর আবার কি হলো? নবনী বিছানায় উঠে বসতে বসতে বলল, বুঝতে পারছি না, খুব ক্লান্ত লাগছে, খুব ঘুম পাচ্ছে, মনে হচ্ছে অনেকদিন আরাম করে ঘুমোচ্ছি না। বেড়াতে এসে সবাই একসঙ্গে অসুখ বাঁধিয়ে ফেলা কোনো কাজের কথা না। যাই হোক, আমি শামসুদ্দিনকে খবর দিয়েছি। শামসুদ্দিন কে? ডাক্তার, MBBS, শুনেছি ভালো ডাক্তার। নবনী বলল, বাবা চলো আমরা ঢাকায় চলে যাই, এখানে আর ভালো লাগছে না। জামিল সাহেব বললেন, সেটাই ভালো, আমিও একটু আগে তাই ভাবছিলাম। এখানে হঠাৎ বড় ধরনের কোনো অসুখ বিসুখ হলে মুশকিলে পড়ে যাব। নবনী, তুই শুয়ে না থেকে বরং উঠে বস, শুয়ে থাকলে অসুখকে প্রশ্রয় দেওয়া হয়। নবনী উঠে বসল। জামিল সাহেব বললেন, তুই তোর পরীক্ষার রেজাল্ট নিয়ে চিন্তিত না তো? না, আমার মনে হয় পরীক্ষার রেজাল্টের চিন্তাই তোকে আপসেট করে রাখছে। এত চিন্তা করতে নেই, যা হবার হবে, আমার ধারণা ভালোই হবে। নবনী হাসতে হাসতে বলল, পরীক্ষা ভালোই হবে। আমি পরীক্ষার সব প্রশ্নের জবাব জানি, অন্য কোনো প্রশ্নের জবাব জানি না। এর মানে কি? কোনো মানে নেই বাবা, কথার কথা বললাম।
জামিল সাহেব সিগারেট ধরাতে ধরাতে বললেন, ছুটি কাটানোর ব্যাপারে আমরা এখনো অভ্যস্ত হয়ে উঠিনি। ছুটির ব্যাপারটা কালচারে নেই। আমাদের ছুটি মানে মামার বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসা। তার ফল এই হয়েছে যে সত্যিকার অর্থে ছুটি কাটানো বিষয়টা আমরা জানি না। বাইরে বেড়াতে এলে হাজারো সমস্যায় হাবুডুবু খায়। একজন রাতে ঘুমায় না, একজনের বিষণ্ণতা রোগ হয়, দরজা বন্ধ করে শুয়ে থাকে। নবনী বলল, তুমি কি আমার উপর রাগ করেছ বাবা? না, রাগ করছি না। তুই যেমন কথার কথা বললি, আমিও কথার কথা বললাম। জামিল সাহেব উঠে পড়লেন। নবনী বলল, বাবা, তুমি কি যাবার আগে জানালার পর্দাটা টেনে দিয়ে যেতে পারবে? পারব। জামিল সাহেব জানালার পর্দা টেনে দিলেন, দরজা ভিজিয়ে দিয়ে গেলেন। ঘর অবশ্যই পুরোপুরি অন্ধকার হলো না, এই ভালো। ঘুমানোর জন্য অন্ধকার ভালো, চুপচাপ শুয়ে থাকার জন্য দরকার আধো আলো আধো অন্ধকার। মজার ব্যাপার হচ্ছে শাহেদের সঙ্গে তার পরিচয় এরকম আধো আলো আধো অন্ধকারে। তখন তারা থাকত শ্যামলী। জামিল সাহেব মন্ত্রী হননি, তবুও বেশ ক্ষমতাবান মানুষ। বাড়িতে দারোয়ান আছে, মালি আছে, কুকুর আছে। একদিন বর্ষাকালে ভর সন্ধেবেলা নবনী শুয়ে আছে, তার মাথা ধরেছে। মিলু বুয়া এসে বলল, একজন লোক আপনার সঙ্গে দেখা করতে আসছে। নবনী বিস্মিত হয়ে বলল, আমাদের ক্লাসের কোনো ছাত্র? জিজ্ঞেস করি নাই। জিজ্ঞেস করে এসো, আর ছাত্র যদি না হয় তাহলে জিজ্ঞেস করো আমার কাছে কি চাই। মিলু বুয়া ফিরে এসে জানালো, ছাত্র না, ভদ্রলোক একটা জরুরি কাজে এসেছেন। নবনী বিরক্ত হয়ে বলল, আমার সঙ্গে কারোরই কোনো জরুরি কাজ নেই, চলে যেতে বলো। মিলু বলল, আপনি নিচে গেলে ভালো হয় আপা, সাথে অত বড় একটা ছবি নিয়ে আসছে। নবনী নিচে নামল। বসার ঘরে ঢুকে প্রথমে যে জিনিসটা চোখে পড়ল তা হলো বিশাল একটা পেইন্টিং, বর্ষার ছবি। আকাশে ঘন কালো মেঘ, খোলা প্রান্তরে কয়েকটা তালগাছ। ছবিটা দেখেই মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামল। ছবি থেকে চোখ ফেরানো কষ্ট। এত সুন্দর ছবি যে নিয়ে এসেছে, সেই মানুষটা দাঁড়িয়ে আছে। সুন্দর চেহারা, ভদ্র একজন যুবক, মেরুন রঙের একটা হাফ শার্ট, সাদা প্যান্ট। মানুষটা হাসছে খুব সুন্দর করে। নবনী বলল, কি ব্যাপার? যুবক বলল, আমার নাম শাহেদ, ছবিটা কি আপনার পছন্দ হয়েছে? খুব সুন্দর ছবি। ছবি নিয়ে এসেছেন কেন? ছবি যদি আপনার পছন্দ হয় আপনি কিনতে পারেন, আমাকে ছবির সেলসম্যান বলতে পারেন।
নবনী বিস্মিত হয়ে বলল, আপনি কি মানুষের বাড়ি বাড়ি ছবি বিক্রি করেন? অনেকটা তাই। এই ছবি আপনার আঁকা? আমার এক বন্ধুর আঁকা। আমি ছবি আঁকতে পারি না, ভালো ছবি মন্দ ছবিও বুঝি না। দাম কত? আমার বন্ধু 10,000 চাচ্ছে। কি সর্বনাশ! 10,000 টাকা শুনে কি সর্বনাশ বলা ঠিক হচ্ছে? এই টাকা তো আপনাদের কাছে কিছুই না। নবনী হেসে ফেলল, আমার বাবার কাছে সম্ভবত কিছুই না, কিন্তু আমার কাছে অনেক টাকা। এই মুহূর্তে আমার কাছে 200 টাকা আছে। যাই হোক, আপনি ছবি রেখে যান, আমি বাবাকে জিজ্ঞেস করব। কবে খোঁজ নিতে আসব? কাল আসুন। জি আচ্ছা। শ্রাবণী সব শুনেই বলেছে, আপা, ওই ভদ্রলোক তোমার কাছে ছবি বিক্রি করতে আসেননি। ছবি বিক্রি করতে এলে বাবার কাছে আসতেন, তিনি তোমার কাছে এসেছেন। মিলু বুয়াকে বলেছেন, এ বাড়ির বড় মেয়ে নবনীকে ডাকো। তিনি তোমার নাম জেনেই এসেছেন। আমার ধারণা ভদ্রলোক তোমাকে কোথাও দেখেছেন। দেখার পরই তার মাথা খারাপের মতো হয়েছে, সেটাই স্বাভাবিক। তিনি তোমার সঙ্গে পরিচিত হবার জন্য সুন্দর একটা অজুহাত বের করেছেন। 10,000 টাকা খরচ করে নিজেই ছবিটা কিনেছেন। নবনী বলল, তোর রিসেন্টলি পড়া কোনো উপন্যাসে এরকম কিছু আছে? হুম, নেই। তবে আমার অনুমান সত্যি। বাজি রাখতে চাও? 500 টাকা বাজি। 500 না, 200 টাকা বাজি। আমার কাছে 200 টাকা আছে। বেশ, 200 টাকা। শ্রাবণী বাজি জিতে গেল। সব বাজিতেই সে জিতে যায়। বাজির ভাগ্য সবার ভালো থাকে না। দরজায় টোকা পড়ছে। নবনী বলল, কে? মিলু বলল, বড় আপা, আম্মা আপনারে ডাকে। নবনী দরজা খুলে বের হয়ে এলো। জাহানারা ভেতরের বারান্দায় বেতের চেয়ারে বসে আছেন। তার মুখ শুকনো, চোখ লাল, তার মাথার চুল ভেজা, মাথা দপদপ করছিল। কিছুক্ষণ আগেই মাথায় পানি ঢেলেছেন, চুল শুকায়নি। নবনী বলল, ডেকেছ মা? জাহানারা বললেন, তোর কি হয়েছে? নবনী বলল, কিছুই তো হয়নি। আমার কাছে কিছু লুকাবি না, বল কি হয়েছে? নবনী চুপ করে রইল। জাহানারা বললেন, শ্রাবণী কেন এত সেজেগুজে হাসতে হাসতে গেল, আর তুই কেন দরজা বন্ধ করে বিছানায় শুয়ে আছিস?
নবনী মার দিকে তাকিয়ে রইল। জাহানারা ক্লান্ত গলায় ডাকলেন, মিলু, মিলু। মিলু ছুটে এলো। জাহানারা বললেন, আমাকে মাথা ধরার ওষুধ এনে দে, প্রচণ্ড মাথা ধরেছে। নবনী বলল, মা তুমি শুয়ে থাকো, তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার খুব শরীর খারাপ। জাহানারা উঠে দাঁড়ালেন। তিনি ঠিকমতো পা ফেলতে পারছেন না। নবনী এসে জাহানারার হাত ধরল। জাহানারা বললেন, তোকে আমি কিছু কথা বলবো, তুই আয় আমার সঙ্গে। স্পিড বোর্ডের মেশিন বিকল হয়েছে, স্টার্ট দিলে ভটভট শব্দ ঠিকই হয়, প্রোপেলার ঘোরে না। সুরজ মিয়া বললেন, এ তো বড়ই যন্ত্রণা হইল। স্পিড বোর্ডের চালক প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, তার গা বেয়ে ঘাম পড়ছে, কোনো কাজ হচ্ছে না। তারা মাঝ নদীতে থেমে আছে, অল্প বাতাস আছে, নৌকা দুলছে। শ্রাবণী বলল, আমার তো এই অবস্থাটা ভালো লাগছে, ভট ভট শব্দে মাথা ধরে গিয়েছিল। চেয়ারম্যান চাচা। যে আম্মা। আপনি এক কাজ করুন, আমাদের দুজনকে নামিয়ে দিন, আমরা চায়ের ফ্লাক্স খাবার দাবার নিয়ে এখানেই নেমে যাই। আপনারা দেখুন কিছু করতে পারেন কি না, করতে না পারলেও ক্ষতি নেই। শাহেদ ভাই, স্পিডবোট চালু না হলে আপনার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। সুরজ মিয়া বললেন, ফিরতে খুব সমস্যা হবে আম্মা, বেজায় সমস্যা, ফিরতে হবে উজানে। শাহেদ বলল, ফেরার সময় আসুক, তখন দেখা যাবে। তারা নেমে পড়ল। শ্রাবণী বলল, চলুন শাহেদ ভাই, আমরা কোনো একটা গাছের নিচে বসি। আপনার দায়িত্ব হচ্ছে সুন্দর একটা গাছ খুঁজে বের করা। আপনি ক্যামেরা এনেছেন তাই না? এনেছি। তাহলে চুপচাপ বসে আছেন কেন? ছবি তুলুন। ইস, আমার তো দারুণ লাগছে। তোমার পায়ের ব্যথা কি সেরে গেছে? সারেনি, এখনো ব্যথা নিয়েই হাঁটছি। আর আপনি এমনই মানুষ যে একবারও ভদ্রতা করে বলেননি, শ্রাবণী আমার হাত ধরে হাঁটো, নাকি আপনি চান না আমি আপনার হাত ধরি? শাহিদ বলল, কষ্ট করার কোনো দরকার নেই, আমার হাত ধরো। এটা বলতে গিয়ে আপনার গলা কিন্তু কেঁপে গেছে শাহিদ ভাই। গলা কাঁপবে কেন? শ্রাবণী খিলখিল করে হাসছে। শাহেদ বলল, দেখি আমার হাত ধরো তো। শ্রাবণী বলল, কেউ আবার কিছু মনে করবে না তো? আমাদের স্পিডবোটের চালককে দেখুন কেমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। তাতে কিছু যায় আসে না।
শাহেদ বলল, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? জানি না কেন, জ্বর আছে বলেই হয়তো। গায়ে জ্বর থাকলে আমার খুব ফুর্তি লাগে। তুমি অদ্ভুত মেয়ে। শ্রাবণী শাহেদের হাত ধরল। শাহেদ বলল, তোমার হাত এত গরম কেন? জ্বর এসেছে, এই জন্যই গরম। শাহেদ ভাই, আপনি কি জানেন আমার মধ্যে ভাল্লুক স্বভাব খুবই প্রবল? সেটা আবার কি? ভাল্লুকদের ঝপ করে জ্বর আসে আর ঝপ করে চলে যায়। আমার এখন জ্বর এসেছে, আবার চলেও যাবে। তারা একটা শিমুল গাছের কাছে এসে দাঁড়ালো। শ্রাবণী বলল, এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, আসুন এই গাছের নিচে বসে চা খাওয়া যাক। শাহেদ বলল, গাছটা কাঁটায় ভর্তি। শ্রাবণী বলল, কাঁটা ভর্তি গাছই আমার ভালো লাগে, গোলাপ গাছও কাঁটা ভর্তি, তাই না শাহেদ ভাই? হুম। আপনি কি আপাকে বিয়ের ব্যাপারে সব ঠিকঠাক করে ফেলেছেন? কেন বলো তো? এমনি জিজ্ঞেস করেছি। শাহেদ চুপ করে রইল। শ্রাবণী বলল, সব ঠিকঠাক করে ফেললে ভিন্ন কথা, ঠিকঠাক না করে ফেললে নিজেকে ভালো করে জিজ্ঞেস করুন, আপার জন্য আপনি কতখানি ভালোবাসা আলাদা করে রেখেছেন। শাহেদ বলল, ওই প্রসঙ্গ থাক। ওই প্রসঙ্গ থাকবে কেন? আপনার কি মনে হয় না ওই প্রসঙ্গটা খুব জরুরি? আজ থাক, অন্য সময় আলাপ করব। আজ হইচই করতে এসেছি, চলো হইচই করি। শ্রাবণী কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলল, আপাকে ফেলে এসে আপনি যে আমার সঙ্গে হইচই করছেন, আপনার খারাপ লাগছে না? আচ্ছা শ্রাবণী, তুমি কি শুরু করেছো বলো তো? চা দাও, চা খাই। শ্রাবণী বলল, আসুন গান শুনতে শুনতে চা খাই। শাহেদ বিস্মিত হয়ে বলল, তুমি গান গাইবে? গান জানো তুমি? মোটামুটি জানি, তবে না জানার মতোই। দরজা বন্ধ করে যখন গান গাই তখন মনে হয় ভালোই তো হচ্ছে। খোলা মাঠে গান কেমন লাগবে জানি না, রিস্ক নিতে চাচ্ছি না। আমি কাঁধের ঝোলায় একটা ক্যাসেট প্লেয়ার নিয়ে এসেছি। আপনার কি ধরনের গান পছন্দ? রবীন্দ্রসঙ্গীত না ধুমধাড়াক্কা? আমার কাছে সবই আছে। শ্রাবণী গান দিয়ে দিল। অরুন্ধতী হেমের গলায় অপূর্ব গান। ওকে ধরিলে তো ধরা দেবে না, ওকে দাও ছেড়ে, দাও ছেড়ে, এ কি খেলা মোরা খেলেছি, শুধু নয়নের জল ফেলেছি। শাহেদ অবাক হয়ে দেখল শ্রাবণীর চোখ ভিজে উঠেছে। সে অবাক হয়ে শ্রাবণীর দিকে তাকিয়ে রইল। কি অপূর্ব লাগছে এই শ্যামলা মেয়েটিকে। শ্রাবণীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সে অশ্রুজল লুকানোর জন্য চেষ্টা করছে না।
জাহানারার ঘর অন্ধকার। তিনি দরজা জানালা সব নিজের হাতে বন্ধ করেছেন। নবনী অন্ধকার ঘরে তার মার পাশে বসে আছে। তার কেমন ভয় ভয় লাগছে। তার মনে হচ্ছে মা যেন ঘোরের জগতে চলে যাচ্ছেন। কথাবার্তা ছাড়া। মার মধ্যে কি কোনো পাগলামি ভর করেছে? কেমন তীক্ষ্ণ গলায় কথা বলছেন, যেন মা না অন্য কেউ। নবনী বলল, এরকম করছো কেন? তোকে একটা কথা বলবো? এমন কি কথা যা বলার জন্য দরজা বন্ধ করতে হবে? কিছু কথা আছে অন্ধকারে বলতে ইচ্ছে হয়, আলোতে বলা যায় না। মা, আমি শুনতে চাচ্ছি না। তোকে শুনতে হবে। মা প্লিজ, আমি শুনতে চাচ্ছি না, আমার ভয় লাগছে। জাহানারা তীব্র গলায় বললেন, ভয় আমারও লাগছে। জীবনটা কাটিয়ে দিয়েছি ভয়ে ভয়ে, আর ভালো লাগছে না। আমি মুক্তি চাই, আমি আরাম করে ঘুমোতে চাই। কত রাত আমি ঘুমাই না তুই জানিস? মা তুমি শুয়ে থাকো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তুই আমাকে ঘুম পাড়াবি? তুই? জাহানারা উঠে বসলেন, হড়বড় করে বিছানা ভাসিয়ে বমি করলেন। নবনী ভয় পেয়ে ডাকল, মিলু বুয়া, মিলু বুয়া। জাহানারা কঠিন গলায় বললেন, ওকে এখন ডাকিস না, আমার কথা শেষ হোক, তারপরে ডাকবি। শোন নবনী, ওই মিলুর বাচ্চা কাচ্চা কেন হয় না জানিস? 11 বছর হলো বিয়ে হয়েছে, কোনো ছেলে পুলে নেই, হবেও না কোনো দিন। কেন তুই শোন। মা প্লিজ। খবরদার প্লিজ বলবি না, খবরদার বললাম, আমার কথা শেষ করতে দে। মিলু যখন 17 বছর বয়স, তখন ওর পেটে বাচ্চা এসে গেল। তোর অতি ব্যস্ত বাবা নিজে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল, বাচ্চা নষ্ট হলো। তোর বাবার বুদ্ধি তো খুব বেশি, কাজেই বুদ্ধি করে লাইগেশনও করিয়ে আনলো। এতে করে খুব সুবিধা, ছেলেপুলে হবার ভয় নেই, যন্ত্রণা নেই। বুঝতে পারছিস কিছু? কাল রাতের কথা শুনবি? কাছে আয়, কানে কানে বলি। মিলু আমার মাথা টিপে দিচ্ছিল, তোর বাবা তাকে আমার ঘর থেকে ডেকে নিয়ে গেল। কোনো রকম লজ্জা নেই, কোনো সংকোচ নেই, স্বাভাবিক একটা ব্যাপার। এই স্বাভাবিক ব্যাপার রাতের পর রাত, বছরের পর বছর চলছে। আমরা যখন বাইরে কোথাও যাই, মিলুকে সঙ্গে নিতে হয়। নবনী, আমার কথা বুঝতে পারছিস রে বোকা মেয়ে?
জাহানারা আবারও হড়বড় করে বমি করলেন। নবনী ফিসফিস করে বলল, মা তুমি অসুস্থ। জাহানারা বললেন, হ্যাঁ আমি অসুস্থ, বাকি সবাই সুস্থ। তোর বাবা সুস্থ, তুই সুস্থ, শ্রাবণী সুস্থ, শুধু আমি বাদ পড়ে আছি, শুধু আমি। আমার চিকিৎসা দরকার, আমার খুব ভালো চিকিৎসা দরকার। মা প্লিজ। খবরদার আমার কাছে আসবি না, যা দরজা খোল, তোর বাবাকে ডেকে আন, পুলিশ দুটাকে ডেকে আন, আনসারদের ডেকে আন, চেয়ারম্যান সুরুজ মিয়াকে ডেকে আন, যে যেখানে আছে সবাইকে ডাক। আমি সবাইকে বলবো, জনে জনে ডেকে ডেকে বলবো। তারপর ঘুমোবো, আরাম করে ঘুমোবো। ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসে, কিন্তু আমি ঘুমোতে পারি না। দরজায় শব্দ হচ্ছে। মিলু ক্ষীণ গলায় ডাকল, আম্মা দরজা খুলেন। কি হয়েছে আম্মা? জাহানারা চাপা গলায় বললেন, মেয়েটা আমারে আম্মা ডাকে, মিষ্টি করে আম্মা ডাকে। দরজা খুলে দে নবনী, আমার মেয়ের জন্য দরজা খুলে দে। নবনী দরজা খুলে বের হয়ে এলো। তার সারা শরীর থরথর করে কাঁপছে। নবনীর পেছনে পেছনে জাহানারা বের হয়ে এলেন। উঁচু গলায় বললেন, তোমরা সবাই কোথায়? আমার কথা শুনে যাও, সবাই আসো, সবাই, খুব মজার গল্প। বলেই হি হি করে হাসতে লাগলেন। নবনী একা একা বটগাছের গুড়ির বাঁধানো অংশে বসে আছে। অনেক রাত হয়েছে, আকাশে চাঁদ উঠেছে, চারিদিকে সুন্দর জ্যোৎস্না। নবনীর মনে হচ্ছে সে একটা দুর্গের ভেতর আছে, বৃক্ষের দুর্গ। এই দুর্গ ভেদ করে কেউ তার কাছে আসতে পারবে না। ক্রমাগত ঝিঝি ডাকছে, শীতের বাতাস বইছে। নবনীর ঘুম পাচ্ছে, তার খুব ইচ্ছে করছে এখনই ঘুমিয়ে পড়তে, এত ক্লান্তি লাগছে। কিন্তু তার মন শান্ত, মনে হচ্ছে তার কোনো দুঃখবোধ নেই। সে কি নিজেই গাছ হয়ে যাচ্ছে? গাছেদের জীবনে নিশ্চয়ই খুব তীব্র দুঃখবোধ থাকে না। আপা, নবনী তাকালো, শ্রাবণী এসেছে। সে আসবে নবনী জানত, সে শ্রাবণীর জন্যই অপেক্ষা করছিল। শ্রাবণী এসে বসল বোনের পাশে। নবনী বলল, দেখেছিস কি সুন্দর? শ্রাবণী বলল, হ্যাঁ। নবনী বলল, ইংরেজির ওই অধ্যাপক ভদ্রলোকের মতো আজ সারা রাত আমি এখানে বসে জ্যোৎস্না দেখব। শ্রাবণী বলল, আমিও দেখব। আমি তোমার জন্য চাদর নিয়ে এসেছি আপা, নাও চাদরটা গায়ে দাও। নবনী কোনো আপত্তি করল না, চাদর গায়ে দিল। শ্রাবণী বলল, আপা শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে একটা কথা শোনো।
নবনী তাকালো। শ্রাবণী খুব সহজ স্বরে বলল, এই পৃথিবীতে তোমার চেয়ে বেশি আমি কাউকে পছন্দ করি না। তুমি যে কত ভালো একটা মেয়ে তা শুধু আমি জানি, আর কেউ জানে না, কেউ কোনোদিন জানবেও না। আমি কি তোমাকে কষ্ট দিতে পারি আপা? ভুলেও ভেবো না তোমার প্রিয়জনকে আমি কেড়ে নেব। তোমার যে প্রিয় সে আমারও প্রিয়। নবনী ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। শ্রাবণী বলল, আমি তোমার জন্য অসম্ভব সুন্দর একটা জীবন চাই, এমন সুন্দর জীবন যা শুধু গল্পে উপন্যাসে পাওয়া যায়। আমি কখনো চাই না তোমার জীবনটা মার মতো হোক। আমি যা করেছি এই জন্যই করেছি। তোমার যত ভ্রান্তি ছিল সব দূর করে দিলাম। এমনিতে তুমি কিছু বুঝতে পারছিলে না, কাজেই খুব কঠিনভাবে তোমাকে বুঝিয়ে দিলাম। মার ব্যাপারটা তুই জানতি? কেন জানবো না আপা, আমার অনেক বুদ্ধি। নবনী কাঁদতে কাঁদতে বলল, আমি এত বোকা হয়েছি কেন রে শ্রাবণী? আল্লাহ কেন আমাকে এত বোকা করে বানালো? নবনী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শ্রাবণী তার বোনকে শক্ত করে দুহাতে জড়িয়ে ধরে রেখেছে। শ্রাবণীকে এখন অনেকটা বৃক্ষের মতোই লাগছে, যেন সে বনের চারিদিকে কঠিন দেয়াল তুলে দিয়েছে, যেন এই দেয়াল ভেদ করে পৃথিবীর কোনো মালিন্য নবনীকে স্পর্শ করতে পারবে না। আকাশ থেকে জ্যোৎস্না গলে গলে পড়ছে। শীতের বাতাসে যেন সেই জ্যোৎস্না ভাসতে ভাসতে ছড়িয়ে পড়ছে চারিদিকে। শ্রাবণী ফিসফিস করে বলল, কাঁদে না আপা, কাঁদে না।